আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আপনাদের মাঝে চলে আসলাম হচ্ছে এই পৌনে চার ফিটের একটি ডিশ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার এই হচ্ছে জিনিসপত্র, এই আমি যেগুলা দিয়ে কাজ করে থাকি, এবং আপনাদের দেখাবো হচ্ছে ছাদের উপরে কিন্তু দা এই মরিচ শুকানো হচ্ছে। আর আরেকটা বাবুকে দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন বাবু কিন্তু অনেক খুশি। তো আজকে এই বাবু কার্টুন চ্যানেল দেখবে, সেই জন্য আজকে এই ডিশটি সেটিং করলাম বা করতেছি। তো আজকে একটি হ্যালো বক্স সিক্স একটি রিসিভার দিব, তারপরে হচ্ছে একটি এই সলিড ডের একটি এলএমবি দিব। তো আপনাদের দেখাবো হচ্ছে আজকে আমি যে জায়গায় এই ডিশটি সেটিং করলাম, ছাদের উপরে দেখতেই পাচ্ছেন অনেক ছোট্ট একটু বাবু কিন্তু এই ছাদটি ঝাড়ু দিতেছে। তো অবশ্যই আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরই মধ্যে হয়তো দেখতেই পাচ্ছেন আজকে আমি এই ডিশটি অলরেডি সেটিং করে ফেললাম। আর এই এলএমবিটি ব্যবহার করলাম আমি হচ্ছে এই সলিডের একটি এলএমবি। আর আপনাদের এই আজকে এই ডিশের মধ্যে মূলত হচ্ছে দুইটি এলএমবি লাগাবো, একটি হচ্ছে একশো উনিশ ডিগ্রি আর একটি হচ্ছে ডিডি ফ্রি ডিশ। তো শুরুতেই আমি একশো উনিশ ডিগ্রির এই এলএমবির মধ্যে একটি হয়তো কেবল দেখতে পাচ্ছেন, কেবলটি আমি সংযোগ করে রাখছি আমার সেট ফাইন্ডারের সাথে।
আবারও স্বাগত ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে।
তো আপনাদের আসলে রোদ্রের মধ্যে আমি কাজ করতেছি, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
বিরতির পর ফুটবল প্রসঙ্গ। চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলে এবার শেষ ষোলো ড্রয়ের অপেক্ষা সুইজারল্যান্ডের নিয়নে হাউস অফ ইউরোপিয়ান ফুটবলে।
এই হচ্ছে দীপ্ত টিভি চ্যানেলটি কিন্তু চলতেছে। তারপরে আপনাদের আর একটু দেখানোর চেষ্টা করবো।
কি কইলা?
এই হচ্ছে এই চ্যানেল নাইন চ্যানেলটি চলতেছে।
হ্যাঁ হুজুর, কাজী সাহেবের লইয়া জরুরি বিয়া করতে গেছিলাম।
আসলে এই রোদ্রের মধ্যে তো এই জন্য এই একটু ছায়া লাগতেছে, অন্যরকম হয়তো দেখতে পাচ্ছেন।
প্রিয় অ্যালোভেরা বান্ডেল প্যাক পাওয়া যাচ্ছে ত্রিশ টাকা ছাড়ে, জলদি কিনুন। দেখতে আপনাকে অনেক আছিস কেমন? একদম ফ্রেশ।
এই তারপরে হচ্ছে মাছরাঙা চ্যানেল আছে, আপনাদের সেই চ্যানেলটিও একটু আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব।
বিশ্বমানের প্রযুক্তির সমস্যা অবৈধভাবে ইতালি সহ ইউরোপে প্রবেশ করতে লিবিয়ার বিভিন্ন শহরে জড়ো হয়েছে প্রায় সাত লাখ অভিবাসন প্রত্যাশী, যাদের মধ্যে বিপুল সংখ্যক
তারপরে হচ্ছে এই বাংলাদেশি অনেক চ্যানেল কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে দেখতে পারবেন। তো আর এর জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ক্লিনার, আল্ট্রা পাওয়ার ক্লিন এবং স্মার্ট ক্লিন ব্যালেন্স ফর্মুলা টয়লেট পেপার আর বেশি পরিষ্কার ক্লিন মাস্টার।
আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন মাছরাঙা চ্যানেলটি কিন্তু চলতেছে খুবই সুন্দরভাবে, এবং আরও অনেকগুলো চ্যানেল আছে। আসলে আমি সব চ্যানেলগুলাই দেখালাম না, আসলে অনেক সময়ের ব্যাপার। তো আমি এই ছাদের মধ্যে ফুটো করে কিন্তু এই ড্রিল করে এই ডিশটি সেটিং করে রাখছি, হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই হচ্ছে আমি আবার ডিশের সামনে চলে এলাম। তো এখন আমি হচ্ছে এই এই আর আপনাদের একটা জিনিস দেখাবো, এই দেখতেই পাচ্ছেন আরেকটি বাবু কিন্তু আমার এই মিটারের সামনে কিন্তু বসে আছে। তো এখন আমি কিন্তু এই ডিডি ফ্রি ডিশ অর্থাৎ তিরানব্বই পঁচানব্বই ডিগ্রি সেই ডিডি ফ্রি ডিশের এই এলএমবিটিও কিন্তু আমি লাগিয়ে ফেলেছি অলরেডি, হয়তো দেখতেই পাচ্ছেন। আর একশো উনিশ ডিগ্রির যে এলএমবিটি আছে সেই এলএমবি থেকে কিন্তু কেবলটা খুলে ফেলেছি এবং এই এই ছোটো যে এলএমবিটা, এই এলএমবির মধ্যে কিন্তু আমি অলরেডি যে কেবলটি সংযোগ করলাম। হয়তো আপনাদের অল্প কিছু চ্যানেলও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব এই সরাসরি মিটার থেকে, আমার যে সেট মিটার। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি এই চ্যানেল চলতেছে, অনেক সুন্দর। তো আপনাদের আরও অনেকগুলা চ্যানেল আছে, আপনাদের সেগুলোও একটু একটু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এই এই হচ্ছে নাইন এক্স এম চ্যানেল আছে। এই আর এগুলা কিন্তু কোনো চ্যানেলে কিন্তু ঝিরঝির আসার কোনো সম্ভাবনা নাই, সব চ্যানেলগুলাই কিন্তু একদম খুবই চমৎকার, একদম ক্লিয়ারভাবে দেখতে পারবেন, কোনো মাসিক বিল ছাড়াই প্রত্যেক চ্যানেলগুলাই দেখতে পারবেন। আসলে সব মিলিয়ে অনেকগুলো চ্যানেল আছে, আমি সবগুলো চ্যানেলই আপনাদের মাঝে এই দেখাবো না। আপনারা প্রায় দুইশো প্লাস চ্যানেল কিন্তু আপনারা দেখতে পারবেন একদম ফ্রি, মাসিক কোনো এই বিল ছাড়াই। তো আপনাদের কাছে কেমন লাগলো? তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।